পাঞ্চুয়ার বৈঁচির ইয়ংস্টার ক্লাবের জগদ্ধাত্রী পূজা এবছর চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করল। আজ বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ এমনটাই জানালেন হিমাদ্রি মোদক নামে পূজা কমিটির এক কার্যকর্তা। বৈঁচি রেলগেট সংলগ্ন ইয়ংস্টার ক্লাবের জগদ্ধাত্রী পুজোকে আদিমা বা বড়মা বলে থাকে এলাকার মানুষ, কারণ এটি বৈঁচি সর্বপ্রথম জগদ্ধাত্রী পুজো বলে পরিচিত। দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে এখানে নিষ্ঠার সঙ্গে হয়ে আসে জগদ্ধাত্রী মায়ের আরাধনা, হয় কুমারী পূজা, এমনটাই জানালেন পুজো উদ্যোক্তারা। হুগলি চন্দননগরের পাশাপাশি বৈঁচি জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে মহা ধুমধামে। এখানে প্রায় ছাব্বিশটি অনুমোদিত পূজা কমিটি জগদ্ধাত্রী পুজোকে করে থাকে মহাসমারোহে। সেই মতন বৈঁচির ইয়ংস্টার ক্লাবের জগদ্ধাত্রী পূজা এবছর চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছরের মতো এবছরের পুজোয় আলোকসজ্জায় নজর কেড়েছে দর্শনার্থীদের। পাশাপাশি মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে ডাকে সাজে বাইশ ফুটের সাবেকি প্রতিমা তাদের চোখে পড়ার মতন। এই পুজোকে কেন্দ্র করে পূজা মণ্ডপে প্রতিনিয়ত চলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, ভোগ বিতরণ সহ আরও নানান অনুষ্ঠান। আগামী একাদশীর দিনে রাত্রি হবে প্রতিমা নিরঞ্জন। পুজো উপলক্ষে প্রতিদিন সহস্র মানুষ ভিড় জমাচ্ছে এই পুজো মণ্ডপে ঠাকুর দেখতে। এখানে জগদ্ধাত্রী মায়ের প্রতিষ্ঠিত মন্দিরে রয়েছে পাথরের মূর্তি, যেখানে প্রত্যহ হয় নিত্য সেবা। আজ বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ এমনটাই জানালেন পূজা কমিটির অন্যতম কার্যকর্তা হিমাদ্রি মোদক। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
হ্যাঁ দাদা, আপনাদের কোন ক্লাব, কত বছরের পুজো?
এটা আমাদের বৈঁচি ইয়ংস্টার, চুয়াল্লিশ বছর বয়স এই পুজোর, ক্লাবের বয়স আরও দশ বছর আগে, মানে চুয়ান্ন বছর। তো আমরা এই পুজোটা সাবিকিয়ানায় তুলে ধরেছি। তার সাথে সাথে আমাদের বিশেষভাবে আকর্ষণ এই আলোকসজ্জা। বৈঁচির মধ্যে আমরা বলতে পারি একটা আলাদা মাত্রা পায় আমাদের এই আলোকসজ্জা। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারা যেই প্রতিমাটা দর্শন করছেন সেটা আমাদের বৈঁচির আদি পূজা এবং বড়মা নামে খ্যাত, এবং আমাদের প্রতিদিন নিত্য সেবা হয়, সেখানে আমাদের মন্দিরও আছে।
পুজোর আনুমানিক বাজেট কি থাকে?
দু লক্ষ চৌষট্টি হাজার টাকা।
পুজোতে পুজো ছাড়া আর কি হয়?
পুজো ছাড়া আমাদের বাৎসরিক অনুষ্ঠানও হয় এবং বিভিন্ন কালচারাল অনুষ্ঠান করি সারা বছর মিলিয়ে। আর বিশেষ করে আমাদের কাল পরশু দুদিন ধরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে ছোট করে। আমাদের এই পান মানে প্যান্ডেলের জায়গাটা খুব কম তো, যার কারণে আমরা ছোট করেই একটুখানি আয়োজন করি।
মোটামুটি এই পুজো ঘিরে বৈঁচির মানুষের মধ্যে একটা উদ্দীপনা থাকে।
অবশ্যই, প্রতিদিন লক্ষাধিক মানুষের সমাগম হয়।
তো
এই যে একটা সন্ধেবেলা যে প্রোগ্রাম, সন্ধেবেলা সাতটার পর থেকে মানে আপ টু বারোটা পর্যন্ত লক্ষাধিক মানুষ আমাদের এই পূজা মণ্ডপে ঠাকুর প্রতিমা দর্শন করেন এবং আলোকসজ্জা দর্শন করেন।
বিসর্জন কবে?
বিসর্জন আমাদের একাদশীর দিন রাত্রিবেলা হয়, আর অন্য অন্য ক্লাবেরা একাদশীর দিন সকালবেলা করেন।
শোভাযাত্রা বের হয়?
শোভাযাত্রা বেরোনো হয় না, খুব ছোট করে করা হয়, সেই পারমিশন পাওয়া যায় না পান্ডার তরফ থেকে, থানার তরফ থেকে।
প্রতিমার হাইট কি?
বাইশ ফুট।
বাইশ ফুটের।
বাইশ ফুট।
আপনার নাম?
আমার নাম হিমাদ্রি মোদক।
হিমাদ্রি মোদক।
আগে।